Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বা হিস্টোরিক্যাল অ্যাপ্রোচ। কালকে কিন্তু এটার বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং আজকে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির সমালোচনাগুলো নিয়েই কিন্তু আমার আলোচনার বিষয় বা আজকের ক্লাস বলতে পারো। কালকে যখন আমি ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে সেটা তোমরা পার্ট 1 হিসেবে পাবে সেই ভিডিওটা, এবং পরের দিনে মানে আজকে যে ভিডিওটা পাবে সেটা কিন্তু তোমরা পার্ট 2 হিসেবে পাবে। চলো কথা না বাড়িয়ে আজকের আলোচনায় একেবারে আমরা চলে আসি। দেখো, সবার প্রথমে পয়েন্ট রয়েছে নির্ভরযোগ্য তথ্যের সন্ধান পাওয়া কঠিন, ঠিক আছে? কারণ বলা হচ্ছে যে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির যে তথ্যগুলো রয়েছে তার সংগ্রহের কিন্তু সমস্যা রয়েছে। কারণ দেখো, মানে ইতিহাস যেই ব্যাপারটা রয়েছে, ঠিক আছে, মানে সেটা তো নিশ্চয়ই অতীতকে নির্ভর করেই, তাই তো? ইতিহাস অতীতকে নির্ভর করে, তো সেইখান থেকে তথ্য খুঁজে এনে সেটাকে সমকালীন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে কাজে লাগানো কিন্তু অতটাও সহজ ব্যাপার নয়। কারণ দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা ঠিক ঠিকভাবে সেই তথ্যগুলো কিন্তু খুঁজে পাচ্ছি না, তথ্যের খামতি থাকছে, এবং তথ্যের খামতির জন্য দেখা যাচ্ছে যে বর্তমানে বা সমকালীন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে যখন সেগুলোকে অ্যাপ্লাই করা হচ্ছে, তথ্যের অভাবে কিন্তু কোথাও না কোথাও খামতি থেকে যাচ্ছে, যার জন্য এখানে বলা হয়েছে যে নির্ভরযোগ্য তথ্যের সন্ধান পাওয়া কিন্তু কঠিন। এরপর রয়েছে রাজনৈতিক কার্যাবলীর সম্পূর্ণ পরিচয়। এখানে বলা হয়েছে যে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে রাজনৈতিক কার্যাবলীর সম্পূর্ণ পরিচয় পাওয়া যায় না, ঠিক আছে, সম্পূর্ণ পরিচয় পাওয়া যায় না। বলছে যে রাজনৈতিক কার্যাবলীর সম্পূর্ণ পরিচয় পাওয়া যায়। তাহলে কোন দৃষ্টিভঙ্গির উপরে তৈরি হয়েছে এটা? ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। তাহলে এবার ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির থেকে যদি আমি দেখতে চাই, তাহলে কিন্তু দেখা যাবে যে রাজনৈতিক যে ক্রিয়াকলাপগুলো রয়েছে সেগুলোর কিন্তু পুরো মানে কমপ্লিট একটা যে পরিচয় হবে, অতীত থেকে আমরা কিছু তথ্য নেব, সেখানে কিন্তু অবশ্যই একটা খামতি থেকেই যাচ্ছে, ঠিক আছে। এরপরে রয়েছে হচ্ছে নাম্বার সি, যেখানে বলা হয়েছে যে সমালোচকদের মতে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির ধারণা বিকৃতি এবং বিষয়গত রূপ নিয়ে কিন্তু কথা বলে, ঠিক আছে। দেখো, যখন কোনো একটা বিষয় নিয়ে চর্চা হয় তখন কিন্তু সেটা সমালোচনাও হয়, তো সেই মতোই কিন্তু সমালোচকরা এখানে বলেছেন যে এই যে দৃষ্টিভঙ্গিটার কথা বলা হচ্ছে বা তার যে ধারণার কথা বলা হচ্ছে সেটাকে কিন্তু বিকৃত বলা হয়েছে, ঠিক আছে, বিকৃত বলে সমালোচিত করা হয়েছে। এরপর রয়েছে ডি, অনুসন্ধান পদ্ধতির কাঠামোগত অভাব। তার মানে আমি যেটা বললাম যে পাস্ট থেকে কোনো তথ্য খুঁজে নিয়ে আসতে হচ্ছে, তো দেখা যাচ্ছে যে অনেক মানে মানে অনেক কিছু কারণেই কালের নিয়মে আমাদের যুগ পাল্টেছে, সমাজ পাল্টেছে, তো সেই পুরোনো জিনিসগুলো যখন আমরা খুঁজে আনতে যাব তখন কিন্তু একেবারে সমস্ত জিনিস যেটা যেরকম ছিল সেভাবে সেই তথ্য নিয়ে আসা কিন্তু ততটাও সহজ নয়। তো কিছু তথ্য আনা হলো, মনে করো কিছু তথ্য পাওয়া গেল না, আবার কিছু তথ্য পাওয়া গেল, তো সেই যে মাঝখানে যে একটা খামতি থেকে যাচ্ছে বা মাঝখানে যে একটা গ্যাপ থেকে যাচ্ছে, এবার সেটার উপর বেস করে যদি আমরা সমকালীন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিতে দেখি, তাহলে কিন্তু সেখানকার যে খামতি, সেখানকার যে গ্যাপ, সেটা কোথাও না কোথাও বর্তমানকালে বা মানে সমকালীন রাজনীতিতেও কিন্তু একটা বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে কিন্তু একটা নিজের ছাপ ফেলে যায়, ঠিক আছে? তার মানে যখন কোনো আমরা কাজ করব বা যখন কোনো তথ্য নিয়ে আসবো যেটার উপর বেস করে নাকি মানে বর্তমানে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দাঁড়িয়ে থাকবে বা সেখান থেকে কিছু হেল্প নেওয়া হবে, সেখানে কিন্তু কোনো খামতি বা গ্যাপ রাখলে চলবে না, সেটাকে কিন্তু একেবারে পরিপূর্ণভাবে খুঁজে আনতে হবে এবং সেটাকেই কিন্তু ঠিকঠাকভাবে কাজে লাগাতে হবে। তো সেজন্যই শেষ পয়েন্টটা এটাই বলা হয়েছে। তো এর সাথে সাথে কিন্তু ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির যে সমালোচনাগুলো রয়েছে এটা কিন্তু তোমাদের শেষ হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু আজকে তোমরা পার্ট 2-র ক্লাস হিসাবে পাবে। ক্লাসটা শেষ করার আগে আমি একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তোমাদের সকলকে welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে চাইলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। আমরা ভীষণ মানে অল্প মূল্যের বিনিময়ে কিন্তু তোমাদেরকে যেই শিক্ষাটা রয়েছে সেটা কিন্তু দেওয়ার চেষ্টা সবসময় করে আসছি, করতে থাকবো। আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.